সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ ওরফে জোসেফ, এই দুই ব্যক্তি ভুয়া এনআইডি তৈরি করেছে, জাতীয় পরিচয়পত্র। এই যে ভুয়া জাতীয় পরিচয়পত্র তারা তৈরি করলো, এই বিষয়ে ইসি মহোদয় কি কিছুই জানতেন না? এই ঘটনা তো আরও তিন বছর আগে প্রকাশিত হয়েছে, ন্যাশনাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু ইসি কিংবা দুদক তারা কোনো পদক্ষেপ নেয়নি। কেন পদক্ষেপ নেয়নি সেই বিষয়ে পরে আসছি। তার আগে প্রথম আলো এই সংক্রান্ত একটি রিপোর্ট করেছে। প্রথম আলো এখন থেকে তিন বছর আগেও একটি রিপোর্ট প্রকাশ করেছিল এই নিয়ে। রিপোর্টটি দীর্ঘ, সো এই দীর্ঘ রিপোর্ট আমি আপনাদের সামনে পড়ব না। আমি সেখান থেকে কিছু কথা ডেফিনেটলি নেব এবং নিয়ে তারপরে আমি আমার আলোচনা করব। শুরুতে আমি একটু এই রিপোর্টটার ব্যাপারে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই যে আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ জোসেফ, এরা এই যে ভুয়া এনআইডি পত্র নিল এবং নিয়ে আসলে তারা কি করেছে, তাদের কেন প্রয়োজন পড়লো এখানে ভুয়া এনআইডি পত্র তৈরি করার, কি এমন কাজ তারা তার মানে করেছে যে তাদের এখানে ভুয়া এনআইডি পত্র তৈরি করা দরকার পড়েছে। বাংলাদেশে নির্বাচন কমিশন বলেন কিংবা দুদক বলেন, এখানে এই সংস্থাগুলো যেহেতু আছে, সেহেতু কারোর পক্ষে খুব বেশি ক্ষমতাবান না হলে এই যে এনআইডি পত্র তৈরি করা যায় না, সেটা আমরা সকলে কম বেশি বুঝি, জানি। এই ভুয়া এনআইডি পত্র তৈরি কারা করতে পারে সেটাও আমরা জানি। বিশাল ক্ষমতাবান ব্যক্তির ছত্রছায়ায় যদি কেউ না থাকে, যদি তার সুপারিশ না থাকে, তাহলে এই কাজ করা সম্ভব নয়। তার মানে এই যে জেনারেল আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান, তার ছত্রছায়ায় এই তার দুই ভাই এই ভুয়া এনআইডি পত্র তৈরি করেছে। এখানে প্রথম আলো বলেছে যে সেই সময়ে দু হাজার একুশ সালে প্রথম আলো একটি রিপোর্ট করেছিল এবং সেখানে তাদের এই বিষয়টিকে তুলে ধরেছিলেন, কিন্তু তখন ইসি মহোদয় থেকে কিংবা দুদক থেকে কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হয়নি। কেন পদক্ষেপ নেওয়া হয়নি? তার মানে কি কোনো গ্রিন সিগন্যালের অপেক্ষায় তারা ছিলেন? কেউ গ্রিন সিগন্যাল দিবে তারপরে তারা এটা নিয়ে তদন্ত করবে কিংবা এটা নিয়ে পদক্ষেপ নেবে? নিশ্চয়ই তাই। এখানে কারোর গ্রিন সিগন্যাল ছাড়া কিছু হয় না, কোনো ক্ষেত্রেই হয় না। হয়তো সেজন্যই এখন তিন বছর পর একটি তদন্ত কমিটি গঠন করেছে। আমি জানি না যে আসলে এই তদন্ত কমিটি গঠন করার পর সেটার অবস্থা কি দাঁড়াবে বা কি করতে চায় এই তদন্ত কমিটি। তিন বছর পরে এসে তার একটি তদন্ত কমিটি গঠন করেছে। প্রথমে যখন এই তথ্য ফাঁস হয় তখন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কি যেন নাম ওনার, যাই হোক নাম ভুলে গিয়েছি, পরে মনে পড়লে বলছি। কিন্তু তারপরে দু হাজার বাইশ সালে দায়িত্ব নিলেন কাজী হাবিবুল আউয়াল চৌধুরী, যিনি এখন বর্তমানে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন। তো এই প্রধান নির্বাচন কমিশনার তখন কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। তারা বলতে পারে যে এটা তো আসলে আমাদের দায়িত্বে থাকাকালীন কোনো বিষয় নয়, কিন্তু তারা তো পরবর্তীতে দায়িত্ব নিয়েছেন, নেওয়ার পরে নিশ্চয়ই তারা এই বিষয়টি জানতেন, কিন্তু জেনেও চুপ করেছিলেন। কেন, কি কারণে তারা চুপ করেছিলেন? আজকে বলছে তারা যে ইসির কেউ এই কাণ্ডে জড়িত কিনা সেটা খতিয়ে দেখা হবে। এত বছর কি করেছে? ইসির কেউ যদি এই কাণ্ডে জড়িত থাকে তাহলে সেটা তো এত বছর গোপন থাকার কথা নয়, কিংবা এই যে বিষয়টি এখন সামনে আসছে কিংবা নিয়ে আসা হচ্ছে, এতদিন কেন নিয়ে আসা হয়নি? আমরা এখানে একটি বিষয় বেশ স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে যে আপনাদের নিশ্চয়ই মনে আছে আল জাজিরাতে একটি রিপোর্ট, I mean একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। সেখানে তাদের শিরোনাম ছিল all are prime minister's man, এবং তখন সেটা নিয়ে ব্যাপক জলঘোলা হয়েছিল, জনগণের মধ্যে তখন ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। কিন্তু আপনাদের এও মনে আছে নিশ্চয়ই, তখন অনেকেই আওয়ামী লীগের লোকজন কিংবা আওয়ামী লীগের সংশ্লিষ্ট লোকজন তারা ফেসবুক প্রোফাইল কিংবা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে ইনক্লুড করেছিলেন all are prime minister's man, I am prime minister's man. হ্যাঁ, তার মানে এই যে প্রাইম মিনিস্টার্স ম্যানদের এই যে চরিত্র উন্মোচন করেছিল, মুখোশ উন্মোচন করেছিল আল জাজিরা, সেটা সত্য ছিল। এবং সেই সময় যে কথা বলা হয়েছিল যে এই সমস্ত কিছু মিথ্যা কিংবা ষড়যন্ত্র, তাহলে এখন এই যে আমাদের সামনে যেগুলো আসছে সেগুলো কি? আজকে যারা সেই সময়ে I am prime minister's man বলে এই ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করেছিল, তার মানে তাদের অবস্থা কি? তারাও তো এই ক্ষমতারই নিশ্চয়ই কোনো না কোনোভাবে অংশীদার, কিংবা হচ্ছে তারা সুবিধাভোগী। তাহলে তাদের নিশ্চয়ই এরকম কোনো না কোনো কুকর্ম রয়েছে, কারণ আমরা তো দেখতেই পাই যে যারাই এখানে প্রাইম মিনিস্টার্স ম্যান তাদেরই চরিত্র এরকম, ভুয়া এনআইডি করে, খুনের সঙ্গে জড়িত, কিংবা নিজেই খুন হয়ে যাচ্ছে, কিংবা হচ্ছে এখানে আয়না ঘর নামে নতুন কোনো ঘর তারা উদ্ভাবন করে, বহু কিছু। মানে এই যখন চরিত্র, তখন আসলে আমরা যখন এই এই দেখতে পাই যে প্রাইম মিনিস্টার্স ম্যান, তখন আমাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে। সাধারণ জনগণ বুঝতে পারে যে তারা হচ্ছে এখানে মাফিয়া, একটা মাফিয়া চক্র এখানে পরিচালনা করছে বাংলাদেশ সরকার।
আজকে তারই প্রমাণ, তারই প্রতিচ্ছবি আমরা প্রতি পরতে পরতে দেখতে পাই। এই যে জেনারেল আজিজ আহমেদের দুই ভাই ভুয়া এনআইডি পত্র তৈরি করে যাবতীয় নানা কিছু অপকর্ম তারা করে বেরিয়েছেন এবং সেই অপকর্ম ঢেকেছেন নিশ্চয়ই জেনারেল আজিজ আহমেদ। আর একজন সেনাপ্রধান যখন এই ধরনের কর্মকাণ্ড করে বেড়ান তখন সেটা সরকার প্রধান জানেন না, এটা কিভাবে হতে পারে? তাহলে সরকার প্রধান যদি ধরেন, ধরে নিলাম যে সরকার প্রধান জানেন না, তার মানে সেটা কি সরকার প্রধানের অপারগতা নয়? তাহলে কি তার ওই ক্ষমতায় বসে থাকার কোনো যোগ্যতা কিংবা এখতিয়ার আছে? থাকে? থাকে না। জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যাদের, তারাই যখন এভাবে নানা রকম চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, জনগণের নিরাপত্তা বিঘ্নিত করে, তখন তাদের হাতে জনগণ তো নিরাপদ থাকার কথা নয়। জনগণ নিরাপদ থাকে না। আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই বোন, আমাদের বাবা, সবাইকে এখানে চাইলেই গুম করে দেওয়া যায় এবং গুম করেছে বিগত বহু বছর ধরে, চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলে বহু মানুষকে এখান থেকে গুম করে ফেলা হয়েছে। রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে গুম করেছে, এমনকি ব্যবসায়ী থেকে শুরু করে যাদের এরকম অবস্থা হয়েছে যে তারা ক্ষমতার জন্যে কোনো না কোনোভাবে একটু হলেও হুমকি স্বরূপ হতে পারে, কিংবা এই আওয়ামী লীগের সংশ্লিষ্ট লোকজনের কোনো না কোনো স্বার্থে আঘাত লেগেছে, তখনই তাদেরকে এখান থেকে গুম করে দেওয়া হয়েছে। এরকম একটা অরাজকতার দেশে আমাদের বসবাস, আর সেইখানে এই ধরনের এই এই গুন্ডা পান্ডারা তারা সুন্দর করে তাদের লাইফ লিড করতে পারে। আমরা একটু প্রথম আলো রিপোর্টটাতে আরও দেখি। তারা এখানে বলেছেন যে ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটে গেছে। আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে তাকে ও তার ভাইদের নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মন্ত্রীরা বলতে বাধ্য হচ্ছেন আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদ তাদের লোক নন। দুই আহমেদের উপর থেকে ক্ষমতার ছাতা সরে গেছে তা স্পষ্ট। এর মধ্যে প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে আজিজ আহমেদের দুই ভাই এবং তাদের স্ত্রীরা অসত্য তথ্যে ই পাসপোর্ট নিয়েছেন। দুই ভাইয়ের এনআইডি নেওয়ার ক্ষেত্রে সুপারিশ করেছিলেন আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান। বিষয়টি নিয়ে জানতে চাইলে তখন নির্বাচন কমিশনের ইসি মুখপাত্র ও ইসি সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রথম আলোকে বলেন, তার সময়ে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। আচ্ছা, তবে কেউ যদি একাধিক এনআইডি থাকার বিষয়ে এনআইডি শাখায় নির্দিষ্ট তথ্য দেয় তাহলে সেটা তল্লাশি করে দেখা হবে। ফলে দাঁড়ায় এমন যে সরকারি সংস্থার ভেতরে অনিয়ম হতে থাকবে, সাধারণ মানুষ নিজ উদ্যোগে তথ্য সংগ্রহ করে তাদের দেবে, তারপর তারা খতিয়ে দেখবেন নিজেদের বেতন বৃদ্ধি, পদোন্নতি, গাড়ির সুবিধা, বিদেশ যাত্রার সুবিধা, এসবের জন্যেও তারা কি সরকারের ইচ্ছার অপেক্ষায় থাকেন?
নাকি চেষ্টা তদবির চালাতেই থাকেন? আসলে সেক্ষেত্রে তারা খুবই সক্রিয়, কিন্তু প্রভাবশালীদের বিরুদ্ধে ব্যবস্থার ক্ষেত্রে তারা অভিযোগ না পেলে এক পাও এগোতে রাজি নন। এগোলেও তাতে লাগে তিন বছরের বেশি সময়। ইসির তদন্ত কমিটির খবর পাওয়া গেলেও ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর আজিজ আহমেদের ভাইদের মিথ্যা পরিচয় পাসপোর্ট নেওয়া এবং তথ্য গোপন করে বেনজির আহমেদের পাসপোর্ট নেওয়ার বিষয়ে তদন্ত কমিটি করেছে বলে জানা যায়নি। দুদক আজিজ আহমেদের ভাইদের পাসপোর্ট নিয়ে তদন্তের জন্য চিঠি দিয়েছে বলে গত সোমবার গণমাধ্যম খবর দিয়েছে। এরপর গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বেনজির আহমেদের পাসপোর্ট নিয়েছিলেন বেসরকারি চাকরিজীবী পরিচয়, তখন তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের মতো সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ নথি যদি মিথ্যা তথ্য দিয়ে তৈরি করা যায় তাহলে তো জাতীয় নিরাপত্তা সংকট তৈরি হয়। তাই এখানে মিথ্যা তথ্য দেওয়া ঠেকাতে আইনে সুনির্দিষ্ট শাস্তির কথা বলা আছে। আজিজ আহমেদের দুই ভাই পাসপোর্ট ও এনআইডি এবং বেনজির আহমেদের পাসপোর্ট গোপনে নেননি, সবাই তা জানতেন, সবাই মিলে চুপ ছিলেন। দু হাজার বাইশ সালের ত্রিশ মে বেনজির আহমেদ এক অনুষ্ঠানে বলেছিলেন, জনগণের ক্ষমতা ও রাষ্ট্রের ক্ষমতাকে যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখান তারা আহাম্মক। তিনি নিজেই এই ক্ষমতাকে অবজ্ঞা করে সম্পদ গড়েছেন, মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন, তারপর জনগণকে আহাম্মক বানিয়ে বিদেশে পাড়ি দিয়েছেন। রাষ্ট্র এখন ক্ষমতা দেখাক। যারা মিথ্যা তথ্য দিয়ে জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট নিয়েছিলেন, নিতে সহায়তা করেছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। রাষ্ট্র পারবে কি? বিষয়টা হচ্ছে যে প্রথম আলোর এই রিপোর্টের মধ্য দিয়ে আমরা এটা বুঝতে পারি যে কি পরিমাণ একটা অব্যবস্থাপনার মধ্যে আমাদের জনগণের বসবাস, এবং যারা আসলে এখানে রাষ্ট্র পরিচালনা করে, আপনারা ভাবতে পারেন সেনাপ্রধান, পুলিশ প্রধান, র্যাবের মহাপরিচালক, এমপি, মন্ত্রী, মানে চিন্তা করা যায় যে আসলে এই রকম মানুষের হাতে আমাদের দেশ। আর আওয়ামী লীগ সরকার এখানে বড় বড় কথা বলে, বুলি আওড়ায়, আইনের শাসন হ্যান ত্যান সাত সতেরো। বাংলাদেশের জনগণের এর পরেও যদি ক্ষোভ না হয়, তারা যদি ক্ষোভে ফেটে না পড়েন, তারা যদি আসলে এখানে এই সরকারের অধীনে শাসিত হতে চান, সরি শোষিত হতে চান, প্রতিদিন ধুকে ধুকে মরতে চান, তাহলে আসলেই কোনো কিছু বলার থাকে না। তবে একটা কথা তারপরেও নিশ্চয়ই বলার থাকে, সেটা হচ্ছে যে এই জাহান্নাম থেকে নিজেদেরকে উদ্ধার যদি কেউ করতে পারে তাহলে সেটা দেশের জনগণ। এবং দেশের জনগণকে আজকে এই সিদ্ধান্ত নিতেই হবে যে আওয়ামী লীগের মতো এরকম একটি মাফিয়া সরকারের অধীনে দেশের জনগণের ভবিষ্যৎ থাকবে কিনা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।